কি বন্ধুরা, সবাই ভালো আছেন তো? তো বন্ধুরা, বরবটি নাম শুনলেই অনেকে কিন্তু নাক সিটকোন, আবার এরকমও আছে যে অনেকে বরবটি পছন্দ করেন। তো বন্ধুরা, আপনারা কি জানতে চান যে আমাদের এই ঝাড়খণ্ডে বরবটির তরকারি কিভাবে খায়? তো চলুন রেসিপিটা শেয়ার করি। তো বন্ধুরা, এখানে নিয়ে নিচ্ছি দেখুন বরবটি, জাস্ট হাফ ইঞ্চি টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি দেখুন সয়াবিন, এটাকেও জাস্ট শুধুমাত্র একটু লবণ দিয়ে সেদ্ধ করা। আর এখানে নিয়ে নিচ্ছি বন্ধুরা দেখুন ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া আলু। আর এখানে রয়েছে দেখুন পেঁয়াজ কুচো, টমেটো কুচো, আর এখানে রয়েছে রসুন আর আদা বাটা। ব্যাস, আপাতত এইটুকুই লাগছে। আর এখানে রয়েছে দেখুন সর্ষের তেল। আর গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে নিচ্ছি। তো বন্ধুরা, প্রথমে আমরা আলুকে নুন হলুদ দিয়ে ভেজে আলাদা থালাতে তুলে রাখবো। তো বন্ধুরা, আলু এখানে আমাদের ভাজা হয়ে গেছে, দেখুন আমরা থালাতে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, এবারে যে তেলটা রইল সেই তেলেই ভেজে নেব আমরা সেদ্ধ করে রাখা সয়াবিন। তো বন্ধুরা, এতেও আমরা সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে, আর হলুদের গুঁড়ো এতে আমরা দিয়ে দেবো। দিয়ে এটাকেও ভেজে আমরা আলাদা করে থালায় তুলে নেব। তো বন্ধুরা, এটা আপনাদের মনে হতে পারে যেটাতে একসাথে করলেও হতো। বন্ধুরা, অবশ্যই হতো, কিন্তু তা মানে আমাদের প্রপার মানে এই ঝাড়খণ্ডে যে স্টাইলে এরা বানায়, মানে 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 এখানকার যারা, তো বন্ধুরা আমরা যেখানে থাকি এটা তো ঝাড়খণ্ড অবশ্যই, বাট আগে কিন্তু এটাই ছিল বিহার। তো তারা কিন্তু এই দেখুন এরকম রসুনকে ঠুকে ব্যবহার করে। তো বন্ধুরা, ওরা শুধুমাত্র রসুনটা নয়, আদা এবং রসুন দুটোই কিন্তু এইভাবে থেঁতো করে নেয় হামানদিস্তাতে। ওরা কিন্তু না তো মিক্সি ব্যবহার করে আর না ওরা এটাকে শিলে, হ্যাঁ শিলে কখনো কখনো পেশে, বাট এইরকম ধরনের খাবারে ওরা কিন্তু এইভাবে থেতো করে নেয়। দেখবেন রসুন থেতো করলে তার একটা কিন্তু আলাদা স্বাদ এবং গন্ধ পাওয়া যায়। তো দেখুন আমাদের কিন্তু এখানে সয়াবিনটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেল। আমরা এটাকেও থালাতে আলাদা করে তুলে রাখছি। এইবারে দিয়ে দেবো এতে আর একটু তেল, কারণ এখনও কিন্তু আমাদের বরবটি ভাজা বাকি আছে। তো বরবটিটা ভাজতে খুব একটা বেশি তেল লাগবে না, নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণেই তেল। আর দিয়ে বরবটিটাকেও সেম প্রসেসে নুন হলুদ দিয়ে ভেজে আমরা তুলে রাখবো। মানে আলু, সয়াবিন আর এদিকে বরবটি তিনটেই কিন্তু আমাদের আলাদা করে ভেজে তুলে রাখতে হচ্ছে। তো বন্ধুরা দেখুন, ফাইনালি কিন্তু আমাদের এখানে বরবটিটাও ভাজা হয়ে গেল। ব্যাস, এবারে কিন্তু আমাদের তিনটে ভাজাই কমপ্লিট। এইবারে আসছি দেখুন, তেল গরম করেই আমরা দিয়ে দিচ্ছি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। জাস্ট 1 থেকে 1.5 মিনিট একটু যেই জিরেটা ভাজা হয়ে যাবে, আমরা দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। তো বন্ধুরা দেখুন, পেঁয়াজটা কিন্তু ব্রাউন হয়ে গেছে। আর এই সময়তে দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা রসুন। দিয়ে রসুনটাকে এর সাথে ভালো করে মিশিয়ে জাস্ট 1 মিনিট একটু খালি ভেজে নিতে হবে। তারপরেই দিয়ে দেবো আদা বাটা। তো বন্ধুরা, আদাটাকেও কিন্তু ওরা থেঁতো করেই দেয়, বাট পার্টিকুলারলি আমার থেঁতো করে রাখা আদা আমার ঠিক টেস্টটা ভালো লাগে না, তাই আমি আদা বেটেই এর মধ্যে দিয়েছি। দিয়ে এটাকে 2-3 মিনিট জাস্ট একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দিয়ে দেবো দেখুন ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ। আর বন্ধুরা, এই যে লঙ্কা গুঁড়োটা দেখলেন, এটা কিন্তু নর্মালি ঝাল লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কিন্তু নয়। দিয়ে এর সঙ্গে দেখুন দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল, না হলে মশলাগুলো কিন্তু পুড়ে যেতে পারে। আর দিয়ে এই দেখুন দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা টমেটো। দিয়ে এটাকে ভালো করে মিক্স করবো এর সাথে। করে দেওয়ার পরে একটু একটু দিয়ে দেবো ঢাকা চাপা 5 মিনিটের জন্য। তো দেখুন এখানে বন্ধুরা 5 মিনিট হয়ে গেছে। আর এই দেখুন টমেটোগুলো সেদ্ধ তো হয়ে গেছে, তবে এগুলোকে এই খুন্তির সাহায্যে একটু জাস্ট কেটে কেটে দিচ্ছি যাতে এগুলো গোটা গোটা মুখে না পড়ে। এই দেখুন সফট কিন্তু হয়েই গেছে। তো বন্ধুরা, এই যে মশলাটা হচ্ছে বন্ধুরা, মানে বিশ্বাস করুন, যেহেতু রসুনেতে থেঁতো করা অবস্থায় পড়েছে, এত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে যে চিন্তার বাইরে। দিয়ে দিচ্ছি আরেকটু পরিমাণ জল, কারণ এটা কিন্তু কষানো আমাদের প্রায় হয়ে গেছে। আর এই দেখুন সুন্দর কিন্তু তেল ছাড়ছে সাইড থেকে। তো বন্ধুরা মশলাটা দেখুন রেডি হয়ে গেছে। আর এই সময়তে এই যে ভাজাগুলো, আলু, বরবটি, সয়াবিন যে আলাদা করে ভেজে রেখেছিলাম, এইটাকে এই সময় ভালো করে এর সাথে মিশিয়ে একটুখানি কষে নিতে হবে।
<laughs> তো বন্ধুরা, এখানে আপনারা এই যে আওয়াজটা শুনে বুঝতেই পারছেন যে কি সুন্দর একটা মানে ভাজা ভাজা ব্যাপার চলছে। তো বন্ধুরা, এইভাবেই কিন্তু জাস্ট 5 মিনিট একটুখানি এইভাবেই ভেজে নিতে হবে। এই দেখুন ভাজা কমপ্লিট। এইবারে দিয়ে দিচ্ছি আমি জল। তো বন্ধুরা, এখানে জাস্ট সবজিগুলো হালকা হালকাভাবে সব ডুবতে পারবে এইটুকু পরিমাণেই কিন্তু জলের প্রয়োজন হবে, খুব একটা কিন্তু বেশি জল দিলে হবে না। তো বন্ধুরা, এই সময়তে আমি দিয়ে দেবো এতে ঢাকা চাপা, আর গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দেবো। আর এইভাবেই রাখতে হবে মানে মাত্র 5 মিনিটের জন্য। এই দেখুন 5 মিনিট হয়ে গেছে, আর জলটাও কিন্তু খুব সুন্দর আর কি কমে গেছে। দেখুন আমি একটা আলু কেটে একটু দেখিয়ে দিচ্ছি যে এটা সেদ্ধ হয়েছে কি না। এই দেখুন, দেখুন আলুটা কিন্তু কেটে গেল, সুতরাং সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর বন্ধুরা, এইবারে কিন্তু এটাকে হাই ফ্লেমেই এইভাবে চালিয়ে নিতে হবে আরও 5 মিনিট। তো দেখুন কি সুন্দর শুকনো শুকনো হয়ে আসছে। তো বন্ধুরা, আর একটু শুকনো শুকনো হয়ে গেলেই আমাদের কিন্তু তরকারি হয়ে যাবে কমপ্লিট। তো বন্ধুরা দেখুন শুকনো হয়ে গেছে, আর নামাবার আগে একটুখানি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করছি। আর ব্যাস আমাদের কিন্তু মানে ঝাড়খন্ডের ভাষায় सूखा सब्जी एकदम तैयार है। अब सिर्फ इसको दाल चावल के साथ खाना है, সরি মানে এটাকে ভাত ডাল মেখে আর এই তরকারি দিয়ে জাস্ট একবার হলো বন্ধুরা ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি। আর বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে আমি এখানে শেষ করছি। যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দেবেন। চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ততদিন পর্যন্ত কিন্তু নিশ্চয়ই ভালো থাকবেন। টাটা।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না।